বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চাল কুমড়া দিয়ে মুগের ডাল। তো এখানে চাল কুমড়াগুলো ভালো করে কেটে ধুয়ে নিলাম। একটা কড়াই চুলায় দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পর এখন মরিচ আর পেঁয়াজগুলো ভেজে নিব। এই তো দেখেন, মরিচ আর পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ভালো করে নেড়ে নিব। তো এগুলো একটু ভালো করে নেড়ে যখন একটু হালকা লাল লাল হবে তখন এর মধ্যে কিছু মশলা দিয়ে দিব। আমি সেই মশলাগুলোই রেডি করে নিব এখন। এই দেখেন, সব মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা। কিছুক্ষণ এগুলো দিয়ে নেড়ে নিব। মশলাটা ভালো করে কষানো হলে তখন আমি সেই চাল কুমড়োগুলো দিয়ে দেব। তো আমি আগে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এই তো দেখুন, মশলাটা তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে সেই চাল কুমড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নেব যাতে করে সবগুলো ভালোভাবে মিশে যায়। তো এই দেখুন, ভালো করে নেড়ে নিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। তো বেশ কিছুক্ষণ রাখার পর দেখেন, ঢাকনাটা উঠিয়ে দেখলাম যে অনেকটা পানি বেরিয়ে গেছিলো, সেটাও প্রায় টেনে নিয়েছে। তো আবারও একটু ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রান্না করে নেব। তো এই দেখেন, রান্নাটা হয়ে যাচ্ছে। এখন কিন্তু এর মধ্যে কোনো পানি নাই। তো এর মধ্যে আমি কিছু মুগের ডাল ভেজে রেখেছিলাম, ভেজে ভালো করে ধুয়ে রেখেছি, সেটাই এখন এখানে দিয়ে দিলাম। তো দেখেন, ডালগুলো ভালো করে এর সাথে মিশে যায় যাতে করে, সেজন্য ভালো করে নেড়ে নেব। তো নেড়ে নিচ্ছি। আর আমি একটু পানি দিয়েছি কেটলিতে, পানিটাও গরম হয়ে গেছে। তো আমি এখানে পানিটা দিয়ে দিব, কারণ ডালটাও তো সেদ্ধ হতে হবে এবং চাল কুমড়াটাও সেদ্ধ হবে। এজন্য ডাল আর চাল কুমড়া ভালো করে মিক্সড করে নিচ্ছি পানির সঙ্গে। তো এখন আবারও কিছুক্ষণের জন্যে ঢেকে দিব ঢাকনা দিয়ে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখানে দেখেন, আমার এটা চাল কুমড়াটা প্রায় হয়ে গিয়েছে। এখন ভালো করে একটু নেড়ে নিয়ে লবণ দেখব, লবণটা ঠিক আছে কিনা। তো হ্যাঁ, হয়ে গেছে। আর একটু নাড়াচাড়া করলে দেখেন এর মধ্যে আর কোনো পানি থাকবে না। তো আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আবার উঠিয়ে দেখছি, একদম ফাইনাল লুক এটা। তো সবাই ভালো থাকবেন।